আসসালামু আলাইকুম। আজকের গল্পটি কালো জাদুর শক্তিসম্পন্ন ছোট্ট একটি পেতনিকে নিয়ে, যাকে সামলাতে না পেরে তার বাবা মা তাকে দেয় এক বিশেষ স্কুলে, যেখানে বাকি ছেলে মেয়েও তার মতোই অদ্ভুত শক্তি সম্পন্ন, যার ভেতর কেউ ভ্যাম্পায়ার, কেউ বা মনস্টার, কেউ বা ইচ্ছাধারী নেকড়ে, সেই সাথে জলপরি তো রয়েছে। এখন এই স্কুলে গিয়ে ছোট্ট পেতনিটি উদ্ঘাটন করে নানান ভয়ঙ্কর রহস্য, যা তার পূর্বপুরুষের অতীতের সাথে জড়িত। এই রহস্যগুলো কি ছিল এবং কতটা ভয়ঙ্কর ছিল তা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। গল্পের শুরুতে আমরা Wednesday নামের একজন মেয়েকে দেখতে পাই। আজ স্কুলে তার প্রথম দিন ছিল। তার ব্যক্তিগত পছন্দ এবং অপছন্দগুলোই তাকে স্বাভাবিক মেয়ের থেকে আলাদা করে তুলত। স্কুলে এসে Wednesday যখন তার লকার খোলে, তখন সে সেখানে তার ভাইকে বাঁধা অবস্থায় দেখতে পায়। ভাইয়ের বাঁধন খুলতে গিয়ে তাকে স্পর্শ করার সাথে সাথেই সে তার ভাইয়ের সাথে ঘটে যাওয়া অতীতের কিছু দৃশ্য দেখতে পায়। সে দেখতে পায় কয়েকজন দুষ্টু বাচ্চারা তার ভাইকে বেঁধে এখানে আটকে রেখেছিল। আর এরপর সে ওই দুষ্টু ছেলেগুলোর কাছে যায়, যারা কিনা তখন সুইমিং পুলে ছিল। সেখানে গিয়ে সে কিছু মানুষ খেকো মাছ ছেড়ে দেয়। সবাই এটা দেখা মাত্রই ভয়ে সেখান থেকে উঠে যায়, কিন্তু একজন উঠতে পারে না এবং ওই মাছগুলো তার পা কামড়ে দেয়। Wednesday র এই কাজের জন্য তাকে এই স্কুল থেকেও বের করে দেওয়া হয়। ব্যাপারটা এরকম ছিল না যে Wednesday প্রথমবারের মতো এরকম কাজ করেছিল, এর আগেও তার এরকম কাজের জন্যই অনেক স্কুল থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। এখন তার বাবা মা সিদ্ধান্ত নেয় যে তাকে একটি একাডেমিতে রেখে আসবে, যেখানে তার মতোই অদ্ভুত বাচ্চারা থাকে। তাই Wednesday কে নিয়ে তার বাবা মা ওই একাডেমির উদ্দেশ্যে রওনা দেয়। তখনই আমরা একাডেমির পাশের একটি জঙ্গলের দৃশ্য দেখতে পাই, যেখানে একজন শিকারী শিকার করতে এসেছিল এবং সে জঙ্গলে অনেক ভেতরে গিয়ে একটি জায়গায় বসে চা খাচ্ছিল। ঠিক তখনই অদ্ভুত কিছু একটা এসে তাকে খুব নৃশংসভাবে মেরে ফেলে। এদিকে Wednesday এবং তার পরিবার একাডেমিতে পৌঁছে প্রিন্সিপালের কাছে যায়। এই প্রিন্সিপাল একজন আউটকাস্ট ছিল। মূলত জলপরি, নেকড়ে, পেতনি, ভ্যাম্পায়ার এদেরকে আউটকাস্ট বলা হতো। আর এরকম বাচ্চারাই এই একাডেমিতে পড়াশোনা করত। এখন Wednesday যে রুমে থাকতে চলেছিল সেই রুমে তাকে স্বাগতম জানানোর জন্য এনিড রুম সাজায়। এনিড হলো Wednesday র রুমমেট, কিন্তু Wednesday এগুলো একদমই পছন্দ করে না, কারণ সে রঙিন কিছুই পছন্দ করত না। সে শুধুমাত্র কালো রঙই পছন্দ করত। তাই সে এগুলো দেখে মুখ গম্ভীর করে ফেলে এবং এটা দেখে এনিড জিজ্ঞাসা করে যে কি হয়েছে, সে কি ঠিক আছে কিনা। এর উত্তরে Wednesday র বাবা জানায় যে তার মেয়ে অনেক অদ্ভুত, সেই সাথে চুপচাপ। সে যেন তার মেয়েকে একজন জীবিত লাশ মনে করে। বাবার মুখে এমন কথা শুনে Wednesday রাগান্বিত হয়ে তার দিকে তাকায়।
ফলে তার বাবাও চুপ হয়ে যায়। আর এরপর আমরা এনিটকে দেখতে পাই যে কিনা Wednesday পুরো একাডেমি ঘুরে দেখায়। তখনই একজন ছেলে Wednesday র কাছে এসে তার ফেসবুক আইডি জানতে চায়। এর উত্তরে Wednesday জানায় যে সে কোনো সোশ্যাল মিডিয়া ব্যবহার করে না, কারণ সোশ্যাল মিডিয়া মানুষকে পথভ্রষ্ট করার একটি মাধ্যম। আর এরপর আমরা দেখতে পাই Wednesday র বাবা মা চলে যায়। তবে যাওয়ার আগে তারা তাকে বলে যায় যে এবার আর সে কখনোই এখান থেকে পালাতে পারবে না। যা শুনে Wednesday বলে যে তারা চাইলে চেষ্টা করে দেখতে পারে, তবে সে এখান থেকে পালাবেই। মেয়ের এমন আত্মবিশ্বাস দেখে তার বাবা মাও অবাক হয়ে যায় এবং যাওয়ার সময় তার বাবা একটি কাটা হাত সেখানেই রেখে যায়, যাতে করে সে Wednesday র ওপর নজর রাখতে পারে। এদিকে আমরা দেখতে পাই পুলিশ সেই জঙ্গলে আসে এবং সেই শিকারীর মৃত্যুর ব্যাপারে ইনভেস্টিগেশন করতে থাকে। তারা সেখানে ওই মৃত ব্যক্তির লাশ খণ্ড খণ্ড অবস্থায় পায়। এরকম ঘটনা সেখানে প্রথমবার হয়নি, এটা ছিল তৃতীয়বার। তাই তো তারা অনেক ভয় পেয়ে গিয়েছিল। এখন একাডেমির ভিতর Wednesday তার রুমের যে অংশে সে থাকতো সেই অংশের রঙিন কাগজগুলো তুলে ফেলে এবং অ্যানিটকে বলে সে যেন শব্দ না করে, কারণ এখন তার উপন্যাস লেখার সময়। কিন্তু এনিট সেখানে জোরে গান বাজিয়ে নাচতে শুরু করে। এতে করে Wednesday অনেক রেগে যায় এবং আবারও তাকে গান বন্ধ করতে বলে। কিন্তু এনিট তাকে ভয় দেখায়, কারণ এনিট একজন নেকড়ে ছিল, অর্থাৎ অর্ধেক মানুষ এবং অর্ধেক নেকড়ে। তবে তাকে দেখে Wednesday একটুও ভয় পায় না। ঠিক তখনই সেখানে তাদের টিচার চলে আসে এবং Wednesday কে একটি ফুল দিয়ে welcome জানায়। পরদিন সকালে Wednesday কোথাও একটা যাচ্ছিল। তখন আমরা দেখতে পাই তার বাবা ছেড়ে যাওয়া ওই হাতটি লুকিয়ে লুকিয়ে তাকে দেখছে। এখন এক নির্জন স্থানে পৌঁছানোর পর হঠাৎই একটি স্ট্যাচু তার মাথার উপর পড়তে যায়। ওই মুহূর্তে জেভিয়ার নামক একজন ছেলে তাকে বাঁচিয়ে নেয়, কিন্তু এই ঘটনার ফলে সে অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফেরে তখন সে কৃতজ্ঞতা না জানিয়ে জেভিয়ারকে বলে যে সে যেন এটা না ভাবে যে সে তাকে বাঁচিয়েছে বলে Wednesday তার প্রতি কৃতজ্ঞ থাকবে, কেননা সে তার এত ভালো মৃত্যুকে নষ্ট করে দিয়েছিল। যা শুনে জেভিয়ার কিছুটা অবাক হয়। আর এরপর সে জানায় যে ছোটবেলায় একবার Wednesday তাকে বাঁচিয়েছিল, যখন মানুষেরা ভুলবশত তাকে পুড়িয়ে ফেলছিল, আর এ কারণেই সে তাকে বাঁচিয়েছে। হয়তোবা Wednesday র এই ঘটনার কথা মনে নেই। যাই হোক, এখন ওই রাতে Wednesday আবারও উপন্যাস লিখছিল, আর ঠিক তখনই সে কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সে তার বিছানার উপর সেই হাতটিকে দেখতে পায়। তখনই ওই হাতটিকে সে ধরে ফেলে এবং জিজ্ঞাসা করে যে সে কে এবং সে এখানে কি করছে। তখন ওই হাতটি জানায় যে তাকে তার বাবা এখানে রেখে গিয়েছে তার উপর নজর রাখার জন্য।
Wednesday তখন হাতটিকে বলে যে সে এখন থেকে তার হয়ে কাজ করবে, তার বাবার হয়ে নয়। তা না হলে সে তাকে ড্রয়ারের মধ্যে বন্দি করে রাখবে। এ কথা শুনে হাতটি Wednesday র কথায় রাজি হয়ে যায়। এখন পরদিন আমরা দেখতে পাই Wednesday এবং প্রিন্সিপাল একসাথে ডাক্তারের কাছে যায়, কারণ প্রিন্সিপালও এটা মনে করছিল যে Wednesday র মাথায় কোনো না কোনো সমস্যা রয়েছে। সেখানে গিয়ে Wednesday কোনো রকম বাহানা বানিয়ে সেই হাতের সাহায্যে জানালা খুলে সেখান থেকে পালিয়ে যায়। পালানোর সময় সে একজন ব্যক্তির সাথে ধাক্কা খায় এবং সাথে সাথে সে ওই লোকটির ফিউচার সম্পর্কে জানতে পারে। সে জানতে পারে একটু পরে একটি দুর্ঘটনায় সে মারা যেতে চলেছে, কিন্তু Wednesday লোকটিকে কিছুই বলে না, কারণ তার এইসব খুন খারাপি অনেক ভালো লাগতো। এখন এরপর সে একটি ক্যাফেতে যায়। সেখানে একজন ওয়েটারের সাথে তার দেখা হয়, যার নাম টাইলর। টাইলর এখানে অনেক বেশি চিন্তিত ছিল, কারণ তার কফি মেকারটা নষ্ট হয়ে গিয়েছিল। তখন Wednesday বলে যে সে তার কফি মেকারটি ঠিক করে দিতে পারবে, তবে একটা শর্ত আছে, সেটা হলো টাইলরকে তাকে স্টেশনে পৌঁছে দিতে হবে। টাইলর এই শর্তে রাজি হয়ে যায় এবং Wednesday তার মেশিনটি ঠিক করে দেয়। এরপর সে তাকে একটু সময় অপেক্ষা করতে বলে, কেননা শিফট শেষ হওয়ার পরই সে তাকে স্টেশনে পৌঁছে দিতে চলেছিল। Wednesday যখন সেখানে অপেক্ষা করছিল, ঠিক তখনই সেখানে কিছু বাজে ছেলেরা চলে আসে এবং তাকে বিরক্ত করতে শুরু করে। তাই সে রেগে গিয়ে তাদেরকে প্রচন্ড মারধর করে। ঠিক তখনই সেখানে পুলিশ চলে আসে এবং জিজ্ঞাসা করে এখানে কি হয়েছে। এখানে আমরা জানতে পারি যে ওই পুলিশ ছিল টাইলরের বাবা। এখন হঠাৎই সেখানে প্রিন্সিপাল চলে আসে এবং সরি বলে Wednesday কে নিয়ে সেখান থেকে চলে যায়। যাওয়ার সময় প্রিন্সিপাল তাকে অনেক বকতে থাকে, কেননা সে প্রথম একাডেমি থেকে পালানোর চেষ্টা করেছিল। ঠিক তখনই তারা লক্ষ্য করে যে রাস্তায় একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা সেই লোকের সাথে হয়েছিল যার সাথে কিনা Wednesday ধাক্কা খেয়েছিল। এখানে প্রিন্সিপাল দোয়া করছিল যে যেন ড্রাইভার বেঁচে যায়, কিন্তু তখনই Wednesday জানায় যে লোকটি অলরেডি মারা গিয়েছে, তাও আবার তার ঘাড় ভেঙে। যা শুনে প্রিন্সিপাল বেশ অবাক হয়ে যায়। এখন ওই রাতে Wednesday একাডেমিতে ভায়োলিন বাজাচ্ছিল, যেটা সবাই খুব পছন্দ করে। সেখানে যখন অ্যানিট চলে আসে তখন সে হাতটি লক্ষ্য করে এবং Wednesday কে জিজ্ঞাসা করে। Wednesday তাকে জানায় যে এটা অ্যাডামস পরিবারের সদস্য। এখন আমরা দেখতে পাই রয় নামের একজন ছেলেকে, যে কিনা লাইব্রেরিতে গিয়ে সেখানে থাকা একটি বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে নেয়। অন্যদিকে হাতটি টাইলরের বাড়িতে পৌঁছে যায়, যেটা দেখে সে প্রথমে তো অনেক ভয় পেয়ে যায়, তবে পরবর্তীতে সে বুঝতে পারে যে Wednesday এই হাতটিকে পাঠিয়েছিল।
সে সেখানে তার নাম্বার দিয়ে দিয়েছিল। টাইলার যখন তাকে কল করে তখন সে বলে কাল তার একাডেমিতে একটি অনুষ্ঠান উদযাপিত হবে আর সেখানে সব বাচ্চারা আসবে। সে সেখান থেকে পালাতে চায়, তাই টাইলর যদি এই ব্যাপারে তাকে সাহায্য করে তাহলে সে তাকে অনেক ভালো একটি উপহার দিবে। এই কথা শুনে টাইলর রাজি হয়ে যায়। পরদিন অনুষ্ঠানে প্রিন্সিপাল Wednesday র দিকে নজর রাখছিল, কেননা সে একবার পালানোর চেষ্টা করেছিল। আর এ কারণে Wednesday এখানে একজন লোককে টাকা দিয়ে বলে প্রিন্সিপালের মনোযোগ নষ্ট করতে। লোকটি ঠিক তাই করে। এখন সেখান থেকে যাওয়ার আগে সেখানে টাইলর চলে আসে এবং Wednesday র বাবার একটি পুলিশ রেকর্ড তাকে উপহার হিসাবে দেয়, যেটা টাইলর তার বাবার ফাইল থেকে চুরি করেছিল। Wednesday যখনই সে রেকর্ড নিয়ে সেখান থেকে যাচ্ছিল ঠিক তখনই রয়ের সাথে তার ধাক্কা লাগে, কারণ রয় তখন জঙ্গলের দিকে দৌড়াচ্ছিল। ঠিক তখনই Wednesday রয়ের ভবিষ্যৎ দেখতে পায়। সে দেখে রয় কিছুক্ষণ পরই নৃশংসভাবে মারা যেতে চলেছে। Wednesday এখানে রয়কে বাঁচাতে চাইছিল, তাই সে রয়ের পিছু পিছু জঙ্গলের দিকে চলে যায় এবং তাকে বলে সে যেন জঙ্গলে না যায়, কারণ তার জীবনে ঝুঁকি রয়েছে। ঠিক তখনই রয় জাদু শক্তির প্রয়োগ করে এবং তাকে একটি গাছের সাথে ঝুলিয়ে দেয়। সে সাথে বলে যে ঝুঁকি তার নয়, বরং সে নিজেই একজন ঝুঁকিপূর্ণ ব্যক্তি। সে জানায় সেদিন সেই ওই স্ট্যাচুটি Wednesday র ওপর ফেলে দেওয়ার চেষ্টা করেছিল। আর এরপর রয় তাকে একটি ছবি দেখায় এবং বলে যে তার মা পঁচিশ বছর আগে এই ছবিটি বানিয়েছিল এবং এখানে থাকা মেয়েটি আর কেউ নয় বরং Wednesday নিজে। এই ছবিটি তার মা যখন এখানে পড়তো তখন বানিয়েছিল এবং মৃত্যুর আগে তার মা তাকে বলেছিল যে তাকেই Wednesday কে আটকাতে হবে, আর তা না হলে Wednesday এই একাডেমির সাথে সাথে পুরো দুনিয়াকেই ধ্বংস করে দিবে। Wednesday এখানে এই সকল কিছুর কোনো কিছুই বুঝতে পারছিল না। আর ঠিক তখনই একটি মনস্টার এসে রয়ের উপর আক্রমণ করে এবং তাকে মেরে ফেলে।